উপজাতির কাছে যাওয়ার পথে আমরা সৈনিকের মুখোমুখি হই, আর ওরা বলে আমাদের চলে যেতে হবে। আর আপনি কখনো মানুষ মেরেছেন?
গেল।
আমরা আফ্রিকার সবচেয়ে বিপজ্জনক উপজাতি মুরসির সাথে রয়েছি। ওরা খুব শক্তিশালী, বিস্তীর্ণ ভূখণ্ডের মালিক আর অন্য উপজাতিদের থেকে বিচ্ছিন্ন। দেখতে পাচ্ছেন ওড়গে আছে। ওরা খুব রাশভারী আর অস্ত্র চালনায় দক্ষ। আজ ওদের সংস্কৃতি প্রত্যক্ষ করবো আর দেখবো টিকে থাকতে পারি কিনা। এখানে আসতে আমাদের ইথিওপিয়া থেকে 3 ঘন্টা ভ্রমণ করতে হয়েছে, আরও 2 ঘন্টা গাড়ি চালাতে হয়েছে, আর আমাদের সাথে আসার জন্য ড্রাইভার, গাইড আর গার্ড ভাড়া করতে হয়েছে। এবার ওদের সাথে রওনা হওয়া যাক। এই মশাগুলোকে দেখুন, এটা ঠিক যেন সত্যিকারের জঙ্গল, তাই না? এটা যেহেতু একটা বিপজ্জনক উপজাতি, গাইড বুঝিয়ে দিল কিভাবে ওদের সাথে কথা বলতে হবে। আচালি?
Actually means how are you?
আচ্ছা।
So they will answer you, Challi Gore. So I'm fine. The Mursi tribe, they are living inside the park. They are hunting the animals, which is buffaloes, kudu, any animals.
ওখানে পৌঁছানোর পর আমাদের বলা হলো ওদের পানীয় জল নেই, আর নদীর জল ব্যবহার করে সব কাজে। ওরা নদীর জল পান করে, এমনকি তাতে স্নানও করে। আপাতত মূল উদ্দেশ্যে মন দেওয়া যাক, আমি পরে আরও দেখাবো। পরিকল্পনা হলো ওদের সংস্কৃতিকে জানা, উপজাতির কাছে গ্রহণযোগ্য হওয়া, ওদের ঐতিহ্য পালন করা, মানে গায়ে গোবর লেপা, গোরক্ত পান করা, আর সর্বোপরি জীবিত থাকা। তার উপর ধরে নিন আমরা মুখোমুখি হতে পারি হায়নার, মহিষের আর সিংহের।
সত্যি?
এটা সাধারণত এমন এক উপজাতি যাদের কাছে পর্যটক আসে না, মূলত বিপদের কারণে। বেশিরভাগ পর্যটক যারা আসে তারা শুধু এদের সাথে কয়েকটা ছবি তোলার জন্য মূল্য দেয় আর চলে যায়। আচালি। ভিতরে ঢোকার জন্য অপেক্ষা করার সময় উপজাতির সদস্যরা আমাদের কাছে টাকা, সাবান, জল চাইতে শুরু করে, যা ঠেকানো মুশকিল ছিল, কারণ ওখানে গাইড ছিল না আর কিভাবে উত্তর দেব জানতাম না। ওদের ঐতিহ্যগুলো দেখুন, লম্বা ঠোঁট থেকে শুরু করে কানের লতি পর্যন্ত, এমনকি ছোট ছোট বাচ্চাদের পর্যন্ত। ওরা সবার আগে আমাদেরকে ওদের বাড়ি দেখাবে, তাই চলুন আমরা ভিতরে ঢুকে ওদের বাড়িটা দেখি। দরজাটা দেখুন কি ছোট। আরে দেখে, দাদু ঘুমাচ্ছে এখানে। আমার পা জ্বালা করছিল, কারণ এই জায়গাটা একটা ক্যাম্পফায়ার জ্বালানো আছে। লক্ষ্য করুন এখানে একটু ধোঁয়া আছে। এই ধোঁয়া মূলত মশা তাড়ায়। ভেতরে ঢুকে লক্ষ্য করলাম বাড়িটা হাতে তৈরি আর খুব ছোট। আমাকে বেশি আকর্ষণ করেছিল মহিলাদের ঠোঁটে রাখা এই পাতগুলো। সত্যি বলতে এ নিয়ে জিজ্ঞাসা করতে অস্বস্তি হচ্ছিল, কিন্তু করলাম।
To married, she cut the lips because this is respects her husband.
তাহলে মূলত স্বামীকে সম্মান জানাতে ওরা ওদের ঠোঁট কেটে ফেলে, আর পাত যত বড় হবে ওরা তত বেশি আকর্ষণীয় হবে। এই পাত ছাড়া দেখতে লাগবে ঠিক এর মতো। এরটা ছোট আছে, আর একটু একটু করে পাতটা ঢোকাতে ঢোকাতে ঠোঁটটাকে ওরা ততটা প্রসারিত করে যতদূর করা সম্ভব। ওরা এই দুটো দাঁত তুলে ফেলে যাতে ঠোঁটটাকে সুরক্ষিত রাখা যায়। এটা নিশ্চয়ই অনেক কষ্ট দেয়। দেখুন এই যে পশুর চামড়া।
This is from the cow.
And this is from buffalo.
এটাই এদের পোশাক। ওরা আমাদের প্রতি বেশ সদয় হয়েছে। আমি লক্ষ্য করলাম যে এই উপজাতিকে বিপজ্জনক বলে ধরে নেওয়ার কারণ ওরা অনেক মানুষকে হত্যা করেছে, আর ওরা মাঝখানে অন্য উপজাতির সাথে লড়াই করে, কিন্তু সাধারণত পর্যটকদের সামনে ভাবমূর্তি ভালো রাখে। এই মুহূর্তে এখানে খুবই নিরাপদ বোধ করছি। এটাই পরিহাস, কারণ এরা সবচেয়ে বিপজ্জনক উপজাতি। আপনি সাধারণত দিনের বেলায় কি করেন?
Ishe.
পুরুষরা গ্রামের সুরক্ষার দিকটা দেখে, আর মহিলারা ঘর সামলায় ও রান্নাবান্না করে। আমরা যখন কথা বলছিলাম, ওই মহিলা দানা ভরা একটা বোতল বের করল আর বলল ওটা ওদের খাবার। বলল আমরা পরে মাঠে যাব চারাগাছ রোপণের কাজে সাহায্য করতে। ওরা একটা পাত্রও বের করল আর দেখালো এরকম নেড়েচেড়ে কিভাবে ওরা ওদের খাবার তৈরি করে। তারপর আরও কিছু দেখালো। এটা একটা কচ্ছপের হাড়। ওরা চেষ্টা করছে শক্ত করে বাঁধতে, কিন্তু আমি নিশ্চিত নই পরে আদৌ খুলতে পারবো কিনা। আমরা কিছুটা বিশ্বাস অর্জন করতে পেরেছি মনে করে বড় প্রশ্নটা করেই ফেললাম। আপনারা কি নিজেদের বিপজ্জনক উপজাতি মনে করেন?
Oui.
Oui.
Kona buzunu kon tilli kunu kona
So.
কেউ কালাশনিকভ নিয়ে ঘুরে বেড়ালে তাকে ভয় পাওয়াটা স্বাভাবিক। মনে হয় এবার ওদের জীবনযাপন ও রীতিনীতি সম্পর্কে আমাদের ভালো ধারণা হয়েছে, তাই প্রথম চ্যালেঞ্জ পার করেছি, ওদের সংস্কৃতিকে জানা। এখন মাঠে যাওয়ার সময় দেখতে পাচ্ছেন ওদের অনেক জমি আছে। আমরা চাষের কাজে ওদের সাহায্য করতে আর ওদের কাছে গ্রহণযোগ্য হতে চলেছি। আরে বাহ, এই দেখুন এর বাঁ কানটা কেমন ছিঁড়ে গেছে। ওরা গর্ত খুঁজে পায়। হে, এখানে, ও, আর তারপর এটা তুলে আনে। এটা কি আমি জানি না। এটা ওদের খাদ্য।
খেয়ে দেখো।
আমার হাতগুলো একটু, কোনো স্বাদ নেই এর, শুকনো দানাশস্য খাচ্ছি বলে মনে হচ্ছে, কিন্তু এটাই এখানে পাওয়া যায় আর ওরা এটাই খায়। এই ঘুমন্ত বাচ্চাটাকে দেখুন কি সুন্দর,
আমরা একজন মহিলাকে দেখলাম যে ওদের মুখে পড়ার ওই পাত বানাচ্ছে। দেখি ওর কাছে যোগ দিতে দেয় কিনা। হ্যালো, হাই আচালি। এই উপজাতির সাথে আরও মিশে যাবার জন্য ও আমার মুখে রং লাগাতে পারে কিনা জিজ্ঞেস করলো। ও নিজের থেকেই এই পরামর্শ দিল আমাকে। আচ্ছা, রাজি হয়ে যাই, কি বলেন? দেখিও কি করে, কি করছে মুখে।
কয়েকটা ফোঁটা আঁকছে। আমার মুখে দুজন মিলে আঁকছে, যদিও আমি প্রচুর ঘামছি।
আর ওরা বলল বছরের এই সময়টা নাকি ওদের গরমই লাগে না, যদিও আমি তো মরে যাচ্ছি।
দেখুন ওরা এই পাথরটা থেকে নিচ্ছে এটা।
ওরা তোমার গালে রং করছে
তোমার গালেও করা শুরু হয়েছে সাদা ফোঁটা দিয়ে।
মাঝখানে ফোঁটা দিয়ে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ওরা রং করছে রয়কির মুখে। এমনকি একটা বাচ্চা ওর চুলে বেনি করে দিচ্ছে। অবশেষে আমার মুখের অবস্থা সুন্দর।
দেখুন ওরা ওকে কি পরিয়েছে।
হ্যাঁ, আমাকে এখন অবশ্যই ভয়ঙ্কর দেখাচ্ছে।
না, দারুণ লাগছে।
হ্যাঁ, চমৎকার।
ও আমার সাথে আমার বাড়িতে যেতে চায়, তাই ওকে আমার সঙ্গে নিয়ে যাচ্ছি। মজা করা সত্ত্বেও আমরা ভুলতে পারিনি আমরা কোথায় ছিলাম। এই ব্যক্তি এই উপজাতির সর্দার। এর সাথে আনন্দ আলাপের মাধ্যমে আমরা চূড়ান্ত লক্ষ্যের কাছে পৌঁছালাম, ওদের ঐতিহ্য পালন করা। আপনি অস্ত্র রাখেন কেন?
If lion sometimes coming here, take the cattle, so protecting for the lion.
আচ্ছা
If he comes, if he are going to attack, so they will kill him.
আচ্ছা, লক্ষ্য করুন গ্রামের সর্দার সব জায়গায় তার অস্ত্র নিয়ে ঘোরে। তবে আরও প্রশ্ন করার আগে নদীতে যাওয়ার সুযোগ ছাড়িনি। আমরা মুখ ধুয়ে নিলাম আর ওরা জল খেয়ে নিল।
আচ্ছা, আপনাদের কেন আফ্রিকার সবচেয়ে বিপজ্জনক উপজাতি বলে?
ሌላ ችግር የለም። አሁን ችግር ትንሹ አሪዎቹና ሙርሲ አንድ ባለፈው 3 ቀን ነው ስንት ነው እኛ ልጁ እዛ የሚመጣው በላመር ላይ ጤጤው ተቆሷል። አልሞተም ግን ሮጧል።
ঠিক, আপনাদের বিপজ্জনক বলার কারণ আপনারা সুদান আর কেনিয়ার সাথে লড়েন, তাই না? আর আপনি কখনো মানুষ মেরেছেন?
ገድለዋል።
Yes, he say we kill because they come to attack us because we know how to shoot.
কত ঘন ঘন আপনারা যুদ্ধ করেন সুদান, কেনিয়া বা অন্য উপজাতিদের সাথে?
አንድ ነው።
አንድ ነው, one times.
አንድ ነው።
যদি আজ এখানে আমাদের মতো পর্যটক থাকতো তাহলে কি হতো?
አይታልም።
They don't attack the tourist.
শুধু মুর্শিদের?
Only the Mursi and the other tribe.
আমরা সবাই জানতাম ওরা আশ্বস্ত করার জন্যই এ কথা বলছে। দেখুন ওর গায়ে কতগুলো চিহ্ন তৈরি করে রেখেছে, এমনকি মাথাতেও। এটা বলা হয়ে থাকে যে এর প্রতিটা চিহ্ন নাকি এমন এক একজনের নামে যাদের এরা হত্যা করেছে। তাই এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একজন সিরিয়াল কিলারের সঙ্গে, যে অনেক মানুষকে হত্যা করেছে। আর মহিলাদের কাছে এটা খুবই আকর্ষণীয়। একজন পুরুষের দেহে থাকা এমন চিহ্নগুলো তাকে আরও মূল্যবান ও শক্তিশালী করে তোলে। কিছুক্ষণ আলাপচারিতার পর ওরা বলল যে এই ধারা বদলেছে, আর আজকাল লোকেরা এমন চিহ্ন বানায় কোনো বড় পশু হত্যা করার পর। অন্যদিকে মহিলারা ঐতিহ্য হিসেবে এটি বেশি করে থাকে, ওদের সাজের অঙ্গ হিসেবে ওরা এটা করতে পারে। এই উপজাতির গ্রহণযোগ্যতা পাওয়ার শেষ ধাপ হল ওদের ঐতিহ্যবাহী লড়াই শেখা, দোঙ্গা লড়াই। এটা বছরে মাত্র দুবার হয়, আর কোন পুরুষ সবচেয়ে শক্তিশালী ও স্ত্রী নির্বাচনে সক্ষম তা নির্ধারণে সহায়ক। ওরা ছোট্ট করে একবার দেখিয়ে দিল, আর এখন আমরা নিজেরা চেষ্টা করব।
First, one time here and here. You see? Yes, you.
ঠিক আছে, এক হাত হয়ে যাক। বেশ জোরে আঘাত করছে। দেখুন ওরা এখানে কিভাবে ওদের চুল কাটে, একটা খুর দিয়ে। পুরো মাথা কামানো, শুধু এটুকু বাদে। তর সইল না বলেই সর্দারকে বললাম অস্ত্রটা হাতে নিতে পারি কিনা। হ্যাঁ, এতে বুলেট আছে?
There is, yes, yes.
আছে?
Yes, there is.
আচ্ছা, এখন এটা গুলি ভর্তি, মানে গুলি চালালে মানুষ মরবে। ভেবেছিলাম খালি থাকবে, মানে শুধু ভয় দেখানোর জন্য, কিন্তু এতে গুলি ভরা আছে। এ জানে কি করে তাক করতে হয়, তাই না? দেখুন আমার দিকে কেমন তাক করেছে। আর যেহেতু হাতিয়ার তৈরি আছে, আমি জিজ্ঞেস করলাম শিকারে যাওয়া যায় কিনা। ওরা একটু ভাবল, কিন্তু পরক্ষণেই হ্যাঁ করল। আচ্ছা, আপনাদের মনে রাখতে হবে আমরা কোথায় আছি, মানে কোনো সার্ভিস নেই। আমরা অনেক দূরে পাহাড়ের মাঝখানে আছি, এখানে কিচ্ছু নেই। আর অবশ্যই যদি এখানে মেরেও ফেলে, জানি না আদৌ কেউ টের পাবে কিনা। যাই হোক, আমাদের সাথে যারা ছিল তারা সবাই এগিয়ে গেছে, তাই চলুন পা চালানো যাক।
আচ্ছা, মনে হচ্ছে ও কিছু একটা দেখেছে।
আমি নিশ্চিত নই।
Hey! Hey!
আমি যদি শিকার হতাম তাহলে ব্যাপারটা মূলত এরকমই হতো। দেখুন, ও হাসছে। ওরা আসলে রসিক, যদি ওদের মুখে হাসি ফোটানো কঠিন। ওরা খুব রাশভারী উপজাতি। আপনি আপনার অভিজ্ঞতা থেকে আমাদের এই উপজাতির কোনো বিপজ্জনক গল্প শোনাতে পারেন?
ጫካ አለ ብዙ።
Aller. I was going to the bush and I was tired and I take rest. So that times he come snake.
সাপ?
He cover me.
O,
That times my gun, it's away like this, fold like this. So I was save my life with a knife, he say. So he say, I save my chance and I lose my teeth, he say.
দাঁতগুলো সব কি করে ভাঙলো এগুলো?
Because lion is come to him, so he was fall in the river. So when he go in the river, the stone.
উপজাতির কাছে যাওয়ার পথে আমরা এক সৈনিকের মুখোমুখি হই। একজন সৈনিক এসেছে শৃঙ্খলা ফিরিয়ে আনতে, আর ওরা এখন সভা করছে। এমনকি সব পর্যটক চলে গেছে, কারণ ওরা সতর্ক করেছিল যে উপজাতিদের মধ্যে উত্তেজনার কারণে অবস্থা বিপজ্জনক হতে শুরু করেছে। চারিদিকে দেখুন, এখন কেউ নেই, শুধু আমরা আছি আর মুরসি আছে। আজ দ্বিতীয় দিন, প্রায় সকাল 6টা বাজে, আর আমরা সকাল সকাল চলে এসেছি এখানে। এখন ওদের ঐতিহ্য পালন করতে যাচ্ছি। সেই অনুষ্ঠানটা এখানেই হবে। ওরা একটা গরুর ঘাড়ে তীর মেরে রক্ত ঝরাবে, আর আমরা সেই রক্ত পান করব। এছাড়া ওরা আমার গায়ে গোবর লেপে দেবে। তাহলে দেখি কি দাঁড়ায়। জামাকাপড় খুলি। এখন একটু মোটা হয়েছে। এনিয়া, এটা করবে কিনা বলো?
না না, আমার মনে হয় না।
না মানে কি?
না, এটা অসহ্য।
ও কিন্তু আগে বলেছিল করবে।
না, একদমই না। কি বলছো?
আচ্ছা তুমি, আচ্ছা আচ্ছা আগে আমাকে দেখো, তারপর ঠিক করো।
না না, আমি বলেছিলাম আমরা পরে ভাববো এটা নিয়ে। আমি ওখানে যাবার জন্য মোটেই জামা কাপড় খুলবো না, বললাম তো না।
বলছি তো, শুধু মুখে মুখে মাখলেই হবে তোমার। ও যদি শুধু মুখে মাখে তাতেই চ্যালেঞ্জ সম্পূর্ণ হবে। আর তারপর এলো সেই মহা মুহূর্ত। দেখুন ওরা কি করে, কিছুটা গোবর তুলে নেয়, এক্ষেত্রে এখান থেকে বা ওখান থেকে, ছাইয়ের সাথে মেশায় আর সারা গায়ে লেপে দেয়। এটা মাছির হাত থেকে রক্ষা করে। সত্যি বলতে আমি একটু একটু করে নার্ভাস হয়ে পড়ছিলাম। এর বিকট গন্ধ, প্রচুর মাছি উড়ে বেড়াচ্ছে, আর আমার সত্যিই খুব বিরক্ত লাগছিল। কিন্তু তখন আমাদের পালা এলো। ভাবুন এর গন্ধটি কেমন হতে পারে, বীভৎস। ইস, কি জঘন্য! বাবারে! সুরক্ষিত এখন? আরে একটু গোবর পাড়িয়ে ফেলেছি রে ভাই।
যাই হোক, আমার মনে হয় না এখন এটা তোমার কাছে তেমন গুরুত্ব রাখে।
ওরা এটা সাধারণত সকালের দিকে করে, কারণ এ সময় গরুরা মলত্যাগ করে আর ওদের সামলানো সহজ হয়, সেই কারণে সকালেই করা হয়। ওরা শুধু একটু মুরসি স্কিন কেয়ার মাখিয়েছে। ওদের হাতে যেটা ধরা আছে সেটাই ছুঁড়ে মারে, লক্ষ্যভেদের মতো। আর ওখানে গরুর ঘাড়ে তীর ছুঁড়ে, ভাগ্য ভালো গরুর ক্ষতি হয় না। ওরা গরুকে ভালো যত্ন করে। আশা করি এটা বেশি সময় নেবে না, কারণ আমার খুব একটা সুবিধের লাগছে না। খুব ভালো এনিয়া, তুমি উৎসাহ দিয়েছ।
সত্যি জঘন্য এটা, আমার বিরক্ত লাগে। ওহ মার্সেল,
কি সুন্দর, চমৎকার দেখাচ্ছে।
কি দুর্গন্ধ,
কিভাবে নেয় এটা? গোবরে দাঁড়িয়ে ওরা ব্যাখ্যা করেছিল যে শক্তিশালী হতে আর প্রকৃতির সাথে সংযুক্ত থাকতে এই ঐতিহ্য পালন করা হয়। দেখুন ঘাড় থেকে কিভাবে রক্ত বেরিয়ে আসছে।
বেচারা গরু।
ঠিকই, গরুগুলো যদি রোগাক্রান্ত থাকে আমরা তো গেলাম। যাই হোক, আমি বেশি খাবো না, ওই চেখে দেখা আর কি। কেমন খেতে এটা? 1 লিটার রক্ত! ও বাপরে!
গরুগুলোকে দেখো, আশ্চর্যের কিছু নেই, ওদের এমনই দেখায়। ওরা হয়তো ভাবছে এরপর আমার পালা।
মনে হয় ওরা চায় আমরা পুরোটা খাই।
না, আমি খাবো না।
অসম্ভব।
Half liter you drink, half liter, half liter.
এক মিনিট, এক মিনিট। এই পরিস্থিতিতে উত্তেজনা বাড়ছে, কারণ এটা ওদের কাছে একটা খুব গুরুত্বপূর্ণ ঐতিহ্য, আর ওরা এটা আমাদের জন্যই করছে যাতে আমরা দেখাতে পারি। ওরা চায় আমরা পুরো 1 লিটার খেয়ে ফেলি। কাজটা খুবই কঠিন, জানি না কি হচ্ছে।
ও কিন্তু খেতে পারে। হ্যাঁ,
শেষমেশ ওরা বলেছিল আমরা এটাকে 3 ভাগে ভাগ করব, আর দেখলাম একটা বাচ্চা নোংরা হাতে রক্তের জমাট বাঁধা অংশ বের করতে শুরু করেছে। আগে ওরা খাক। জানি না আপনাদের দেখাতে পারবো কিনা, তবে এটা খুব ঘন। আর এবার আমার পালা। আচ্ছা, এটা ঘন, কোনো স্বাদ নেই। স্বাদ যেমন ভেবেছিলাম তার চেয়ে ভালো। যেন পান করছি রক্তই একদম। খাবে নাকি? যেমন দেখতে তার চেয়ে কিন্তু ভালো, সত্যি বলছি। আর এনিয়ার খাওয়ার আগে আমাকে আমার পুরো অংশটা শেষ করতে হবে। আমি অনেকটাই খেয়ে ফেলেছি, এখন এটা আরও ঘন। যদিও এখন এটা আরও বিরক্তিকর লাগছে।
দারুণ,
একটু গুলে নিচ্ছি, তারপর তুমি খেও। শোনো, বেশি ভেবো না, বেশি ভেবো না, খেয়ে নাও, না হলে ওদের অসম্মান করা হবে।
খুব বিরক্তিকর। হ্যাঁ আচ্ছা বাবা, ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করুন প্লিজ। আমার সময় খুব খারাপ যাচ্ছে, খুবই খারাপ।
সত্যি, দেখো কিভাবে দেখছে। বাহ, খুব ভালো এনিয়া, খুব ভালো।
ওরা সবাই এত খুশি। আমরা জিজ্ঞেস করেছিলাম কি করে ধোবো এসব, ওরা হেসেছিল। মানে বোঝাই যাচ্ছে যে আপাতত আমরা এসব ধুতে পারবো না।
এনিয়া যেটা বলল সেটা কিন্তু মজার কথা নয়। সবচেয়ে কাছের নদীটাই ৪৫ মিনিট দূরে আছে, আর গোবরটা গায়ে শুকোচ্ছে, তাই আমরা চাপে পড়তে শুরু করেছি। আচ্ছা, আমরা মুরসি উপজাতির কাছে ফিরে এসেছি। সবাই আমাদের দিকে তাকিয়ে আছে। জানি না আমার নদীতে ঝাঁপ দেওয়া উচিত কিনা, অনেক কিছুই হয়ে যেতে পারে, ম্যালেরিয়া, ডেঙ্গি, এসব আর কি।
এটা তুলতে তোমাকে কষ্ট করতে হবে, একটু পুশ আপ করে নাও, আর পুরো না ওঠা পর্যন্ত অপেক্ষা করো।
আর শেষ পর্বে আমাদের শেষ চমকটা রয়েছে, সব বাচ্চাদের ক্যান্ডি দেওয়া হবে। দেখুন কেমন কারাকারি হয়। আচ্ছা, যেহেতু এটা হাতের বাইরে চলে যাবে, তাই আমরা গাইডকে এটা দিতে বলবো, কারণ আমরা গোলমাল চাই না। এরা আমাকে মেরেই ফেলবে। আপনারা এখন দেখতেই পেলেন কি কাণ্ডটাই না হলো। দেখার জন্য ধন্যবাদ, সাবস্ক্রাইব করুন আর সব সময় মনে রাখবেন আমরা সবাই মানুষ।
মনে রাখবেন, আমরা সবাই মানুষ।
বিদায়। তোমার গালেও করা শুরু হয়েছে সাদা ফোঁটা দিয়ে।
মাঝখানে ফোঁটা দিয়ে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ওরা রং করছে রয়কির মুখে।